প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক পৃথিবীর শ্রেষ্ঠ বাংলা গল্প ও কথাশিল্পী। আজকের পর্বে রয়েছে ঝুমুর পান্ডের গল্প। গল্পের শিরোনাম স্বপন কথা। গল্প পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের কাছে কথাসাহিত্যিক ঝুমুর পান্ডের সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরছি। ঝুমুর পান্ডের গল্প নিয়ে ফিল্ম হয়ে গেছে। ঝুমুর পান্ডের জন্ম আসামের হাইলাকান্দি জেলার কাটলিছড়া চা বাগানে এক প্রগতিশীল সংস্কৃতি মনস্ক পরিবারে। বাবা সমাজকর্মী বিনয় কুমার পান্ডে ও মা প্রয়াতা সমাজকর্মী লীলা পান্ডে। ছোটবেলা থেকেই তার সৃষ্টিশীল লেখালেখি শুরু এবং তখন থেকেই বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত হচ্ছে তার লেখালেখি। মূলত চা বাগান ও খেটে খাওয়া নিম্নবর্গের প্রান্তিক মানুষজনদের নিয়েই তার সৃজনকর্ম। সাহিত্যের সব ক্ষেত্রেই তার অবাধ বিচরণ। তামিল, তেলেগু, উড়িয়া, মারাঠি, ইংরেজি, হিন্দি, কন্নড়, অসমিয়া, মণিপুরী, সাদ্রি ইত্যাদি ভাষায় তার লেখা অনুবাদ হয়েছে। সাহিত্যের জন্য পেয়েছেন বেশ কয়েকটি পুরস্কার এবং সম্মান। নারী আন্দোলন এবং সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত লেখিকা তিনি। সেতারেও দক্ষ শিল্পী। চা বাগান ও শহরের বস্তি অঞ্চলেও কাজ করে চলেছেন। মানব কুসুম বিতান ট্রাস্টে তিনি সেক্রেটারি। তার উল্লেখযোগ্য গল্পগ্রন্থ গেরাম থানের মানুষটাও দুলিয়া, জল খাবেন বনদুর্গা, স্বপ্নগন্ধার খোঁজে, প্রিয়াঙ্কা বাগদি কাহা গেল, সুখ গাছের গল্প, সিংহিমা ও হরণ শিশু চন্দনা। তার উল্লেখযোগ্য উপন্যাস গাঁও গাঁথা, কারা কান্দেরে নদীর কিনারায়, চন্দ্রাবলী, চল সখা মুলুক যাব, ঝুমঝুমি, আলেকজান্ডারপুরের কথকতা ছোটদের নিয়ে তিনি লিখেছেন। রুরু ও সাদাপাড়ি, পদ্মেশ্বরী তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। বৈষ্ণবীর মা হতে নেই, কিছু বলার ছিল, আত্মচরিত, এমন মানব জনম কেন জনম হলো মাগো। তার ধামাইল গানের বই প্রেম যমুনা ডাক দিয়েছে।
ঝুমুর গানের বই রয়েছে কত শিরীষ ফুল ফুটে ফুটে রে। তাছাড়াও তিনি নিবন্ধ প্রবন্ধ লিখে চলেছেন। লকডাউন সময় তিনি ডায়েরি লিখেছেন, করোনা লকডাউন দুঃসময় এক বিষাদ গাথা। তিনি সম্পাদিত করেছেন গ্রন্থ দেশবাক এক দহন যন্ত্রণা। হিন্দিতে অনূদিত গল্প সংকলন ঝুমুর পান্ডে কি কাহিনী, অসমিয়াতে অনূদিত গল্প সংকলন আরু নামি আহে জোনাক, কেন জনম হলো মাগো ইত্যাদি। তারপরে নিচ্ছি ঝুমুর পান্ডের গল্প। তিনি স্বতন্ত্র ধারায় গল্প লিখে চলেছেন। তার গল্পের আঙ্গিক, ভাষা, উপস্থাপন একেবারে অন্যরকম। তিনি চা বাগান অঞ্চলের মানুষের যন্ত্রণার কথা, ভালোবাসার কথা লিখে চলেছেন। পড়ে নিচ্ছি ঝুমুর পান্ডের গল্প স্বপন কথা, দুঃখীরামের কথা। ভাঙা পাল্লা পাথরের 250 নিমক নাপতে নাপতেই জমজমিয়ে আবার বৃষ্টি নামল। তবু কথা থামে না দুঃখীরামের। ধান ক্ষেত, পদ্মবন, গহীন গাং আর থালার মতন ঝলমলে এক আস্ত চাঁদ। চাঁদের শরীর থেকে বেরিয়ে আসে চাঁদ পরীরা। তারপর ধান ক্ষেত, গহীন গাং দেখতে দেখতে নেমে যায় পদ্মবনে। শালা কি স্বপন! আমি জানিস রুশ দেখি, রুজ হু শালা রুজ দেখি। আমার বাপ দেখতো, উয়ার বাপও দেখতো। সচ বলছিল দুঃখীরাম। বিড়ি ফুঁকতে ফুঁকতে বলে লক্ষণ পঞ্চায়েতের বেটা সুকর্ণ, সস্তা তো কি? বাপ দেখতো কালিয়াদহে সেই কমলে কামিনীর হাতি গোলা স্বপন। বারোর মাস্টারের কাছে চণ্ডীকথা শূন্যে শূন্যে নিমকটা দে কাকা, গড়ে যাই। লে, কত দিস গো? 250। 250? আধা কেজি নন বললি। আমার পুরা দোকানটা এখন 250 নিমক আছে। ফেলাটে কোনো আর টাউন যেতে পারছি। 250 নিমকে তো চা খাতেই সব হবে। 250 নিমক তো চা খাতেই শেষ হবে। কীর্তপথে বাঁধা 250 লবণ নিয়ে চলে গেল বিভীষণের বেটা সুকর্ণ। ওদিকে তাকাতে তাকাতে দুঃখীরামও একটা বিড়ি ধরিয়ে সোজা হয়ে বসলো। ডাল দে, কত? 100। পুরানো বউটাকে দেখলেই দুঃখীরামের বুকের ভেতরটা কেমন ধরাস ধরাস করে, তার মনটা কেমন উড়ু উড়ু করে, আকাশে পাতলে ঘোরে, কিন্তু পাত্তাই দেয় না বউটা। কেমন কোমর দুলিয়ে ফটাস ফটাস করে চলে যায়, কথা বলে কেমন কটাস কটাস করে।
এখনো ডাল চাল নিয়ে যেতে ছিল, সুকর্ণ কথা ঘুরে দাঁড়ালো। কি? পরাণকে বলে কাল থানায় নিয়ে গেছিল? হুঁ। ছাড়ে দিয়েছে? হুঁ। কত নিল? 100। শালা তবু ধান্দা ছাড়বেক নাই। বিড়িটাতে শেষ টান দিয়ে ছুঁড়ে ফেলল। বিড়িটাতে শেষ টান দিয়ে ছুঁড়ে ফেলতে ফেলতে বলল সুকর্ণ, হুঁ, কাল সাঁঝের সময় ঝিলে যারে দেখলি পরাণ মদ বানাচ্ছে। বিড়ির আটা টিনের উপর রেখে পরাণের বউটাকে ডাল দিল। এখন বিড়িটা তুলতে গিয়ে দেখে অনেকটা জ্বলে গেছে। জল তো এদিকেও বাড়ছে দুঃখীরাম, ধূপঘরের সামনেও জল, নম্বরেও বলে জল ডুবছে। শুন সুকর্ণ, আমার পরদাদাও স্বপন দেখত। এখন রাখতো স্বপনের কথা, চিন্তা লাগছে ডুবে না মরি। কি জানিস, আমার বেটা দুলারামের কোনো স্বপন নাই। দুলালির মেয়েটা মাথার ঝুঁপি দিয়ে হাঁটু পানি ভেঙে এসে দোকানটার এক চিলতে বারান্দায় উঠল। কি নিবিস? কুকিজ। কটা? দুটা। জলদি দে, বেটা কাঁদছে। প্রায় আমসির মতো কুকিজ নিয়ে বৃষ্টির মধ্যেই প্রায় ছুটে গেল মেয়েটা। এবার মেঘ ডাকলো, বৃষ্টিটাও তেড়ে এলো। পঞ্চায়েতের বেটা বাঁশের বেঞ্চি থেকে নেমে এলো। হাওয়ায় কাঁপছে দুঃখীরামের পলিথিনের ছাদ, বাঁশের বেড়া, 3 ফুট বাই 4 ফুটের আটা, কুকিজ, নুন, বিস্কুটের দোকান। সেই 36 বাংলার ঘোলা, তখন নাকি দুঃখীরামের বাপের জন্ম হয়েছিল। দাদির মুখে সেই ঘোলা জলের কাহিনী শুনে শুনে কত জল, শুধু জল, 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 জল। তেড়ে এলো রাক্ষসীর মতো জল, মানুষ জল, গরু মোষ সব টিলা টক্করে উঠল। কত ভাইসে গেল। এদিকেও তো জল বাড়ছে। পঞ্চায়েতের বেটা ঠিকই তো বলে গেল, এখন জল এসে গেলে দোকান সামলাবে না ঘর। ঘরেও তো সেই দুত্তুরি। পদ্মবন, গহীন গাং, ঝলমলে চাঁদ, পরাণের বউ, দুঃখীরাম সব স্বপন মিলেমিশে এক হয়ে যাচ্ছে। কিন্তু বেটা দুলারামের কেনে কোনো স্বপন নাই। দুলারামের কথা। 10 ক্লাসে পড়ার সময়ই ক্লাব ঘরে মাথায় না কাঁধে হাত রেখেছিলেন দাদা।
10 ক্লাসে পড়ার সময় কেলাঘরের মাথায় না কাঁধে হাত রেখেছিলেন দাদা। দুলারামের চোখ দুটো যেন বুজে এসেছিল, কেঁপে উঠেছিল সারা শরীর। দুঃখীরাম বুড়ি দাদির সব আশায় ছাই ঢেলে তখন থেকেই তো পড়াশোনা ইতি। কত কাজ তখন দুলারামের, সামনে ভোট। তারপর তো 5 বছর গড়িয়ে গেল। ওরা অবশ্য বলেছিল, বসে যা দুলারাম, ওই যে অনেক দূরে কি যেন স্কুলটার নাম, পাশ করানোর আমাদের হাতে। কিন্তু বসবো বসবো করেও আর বসা হয় না দুলারামের। কত রকম কাজ, ক্লাবঘর ও আজকাল ওকেই সামলাতে হয় কিনা। ভোটের সময় তো আর কথাই নেই। বিনিময়ে চা বিস্কুট, কখনো বিলাইতি মদ, শদেরেকের টাকায় ফালতু কুত্তা হয়ে গেছে দুলারাম। কারো মুন্ডু কাটতেও এখন ভয় পাবে না হয়তো। এক সময় লাজুক মুখচেরা দুলারাম বাপ দুঃখীরাম ভেবেছিল বেটা বাবু হবে, নিরেমকে পিয়ন, কিন্তু কোথায়? দাদার দোয়ায় কত 5 পাস, প্রথম শ্রেণী পাস, এমনকি নাম সইও জানে না এমনও ছেলে পিয়ন হয়ে গেল। শালা কতদিন চামচাগিরি করবি, চকচকে জুতা পরে টেপ বাজাবি, মস্তানি করবি? এক এক সময় খুব খেপে যায় দুঃখীরাম। তোর পরদাদা দাদিরা চল চা বাগান ছাইড়ে ভাগতে গিয়ে গোরা সেনাদের হাতে জান দিয়েছিল, আর তুই? বোনাসে লাগি গুলি খাইয়ে মরেছে আমার মামা, আর তুই কিনা? কিন্তু কোনো নড়চড় হয় না দুলারামের। তখন গান শুনে, নয়তো পান চিবোয়, সুগন্ধি পান। সিলিংয়ে করতে করতে যখন টিলা থেকে পা পিছলে পড়ে হাত ভাঙল দুঃখীরাম, তখন ওর কাজটা দুলারামকে ঢুকানোর চেষ্টা করেছিল, কিন্তু কোথায়? বেটা শুনলে তো কথা। আমি সিলিংয়ে করব নম্বরে। নিজের চকচকে জুতো আর নিপাট পোশাকের দিকে তাকিয়ে বলেছিল দুলারাম, সিলিংয়ে করবিস কেন? তোকে দুসরা কাজ দিবে, নম্বরে পানি খাওয়াবি, পানিওয়ালা। হুম, আমি হতে নাই পারব। এই করে বাগানের রেজিস্ট্রি কাজটা হাতছাড়া হয়ে গেল দুঃখীরামের। বাদে ফান্ডের কিছু পয়সা কড়ি পেয়ে দোকান দিয়ে বসলো, তাও সবাই বাকি খেয়ে খেয়ে দুলারাম। খেয়ে দুলারাম গোয়ালঘর টেপ বাজিয়ে লগানের গান শুনে শুনে চকচকে জুতো ব্রাশ করেও আরো চকচকে করতে করতে মুখ তুলল দুলারাম। কি হলো? শালা জল আসছে, মেঘ পড়ছে, আর তুই জুতো ব্রাশ করছিস? শালা হাঁটু পানি থানের সামনে। কামের কথা বল, আজ দাদা আসবে, তুই মানুষকে খবর দিস। দিব, দিব যাস যত সব। গরম দেখাচ্ছিস কেন?
পুলু দাদা বলল তোকে বলতে এর লাগে। ঠিক আছে, যা। এমনিতেই দুদিন থেকে মেজাজটা খিসছে আছে। বিদ্যামতির শাদি ঠিক করেছে ওর বাপ এক স্কুল মাস্টারের সঙ্গে। এতদিন দুলারামের সঙ্গে লাইন মেরে শেষে কিনা ওর বাপ তো জানতো ভালো করে। শ্রীকৃষ্ণ সিনেমা হলে কহো না প্যার হ্যায় দেখালো, রাস্তায় দাঁড়িয়ে চপ খাওয়ালো, গেল পঞ্চায়েতে ইলেকশনের সময় মারামারি করে টাকা পেয়ে একটা লাল রঙের চুড়িদারও কিনে দিয়েছিল। আর তার বাপ যখন বেমার হলো তখন অ্যাম্বুলেন্স মেডিকেল কে করলো? আর এই যে স্কুল মাস্টার, উয়ার চাকরিটাও কার লাগে হইল? দাদার কাছে কত হাঁটাহাঁটি, জমিন বেচার টাকা সমজানি দুসরা সরকার এসে ফেলে দিয়েছিল, কি ঝামেলা, বাদে আবার দৌড়াদৌড়ি, সব তো দুলারামই করলো, শুধু চা মিষ্টির বিনিময়ে। বলছিল একটা প্যান্ট শার্ট দিবে, কিন্তু আর দিল কোথায়? কিন্তু শেষে কিনা একে বেইমানি, তাও দুলারামের সঙ্গে। শালা চশমখুর, একটুকুন কৃতজ্ঞতা পর্যন্ত নেই। বলবিস তো মানুষকে? কি বলবো? যাই পুলু দাদাকে? যা, যা, যা। জলদি আসিস, সব গুজগুজ করতে লাগবে। দুলারাম আবার ব্রাশ করে জুতো। আকাশটা কালো আছে, কত বড় মেঘের চাঙড় জমাট বেঁধে ঘোরাঘুরি করছে আকাশময়। কতদিন থেকে মেঘ বৃষ্টি, শালা রোদের নাম পর্যন্ত নেই। কাপড় চোপড় শুকোচ্ছে না। দুদিন আগের ধোয়া প্যান্ট এখনো শুকোয়নি। ভালো প্যান্ট বলতে তো ওই একটাই, যাবে কি করে? দাদা আসবে, পুলু দাদা বলে পাঠালো যেতে। রাখালে ইস্ত্রিটা এনে ইস্ত্রি দিয়ে শুকোনো যায়, কিন্তু আগুন? এখন যত ভিজে বাঁশ লাকড়ি নিয়ে বুড়ি দাদি আগুনে ফু দিচ্ছে। এখন আগুন চাইলে খ্যাঁক খ্যাঁক করে উঠবে। আগে এমন ছিল না, এখন সারাদিন শুধু ক্যাটক্যাট করে, চোখেও দেখতে পারে না ভালো করে। দূর, যত সব। আবার ঝমঝম করে বৃষ্টি নামলো। কাকটা নিম গাছে বিচ্ছে কখন থেকে, ঝড়ে ওর ঘুরদুর বোধহয় সব ভেঙেছে। আবার আকাশের দিকে তাকালো দুলারাম। দলি এসে গা ঘেঁষে দাঁড়িয়েছে। বিদ্যামতির মুখটা যেন সারা আকাশ জুড়ে হাসছে না কাঁদছে। আস্তে আস্তে বিদ্যামতির মুখটা মায়ের মুখ হয়ে গেল। দুলারামের জন্মের পরেই নাকি মাটা চলে গিয়েছিল এক ড্রাইভারের সঙ্গে। তার বাদে বাপ আবার শাদি করেছিল। ওই বউটাও নাকি হাঁটু জলে। দেখতেরি মায়ের মুখটা কেমন ছিল কে জানে। একবার নাকি ড্রাইভারের ঘর সংসার ফেলে মাটা এসেছিল দুলারামকে দেখতে, কিন্তু বুড়ি এমন ঠেঙ্গালো, বৃষ্টিটা যেন আর দূরে তেড়ে আসছে। বাজ পড়ল কোথায়? বাপ কত স্বপনের কথা বলে, পদ্মবিল, গহীন গাং, কিন্তু দুলারামের কোনো স্বপন নাই, কোনো স্বপন দেখেনি কোনো দিন। কে জানে কেন যে দেখে না। ওমা, আম গাছটা একটা ডাল ভেঙে পড়ল গোয়ালের চাল ঘেঁষে। দলিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে গাভিন গরু। একটু হলেই আবার বাজ পড়ল, গাছগাছালি যেন থরথর করে কাঁপছে। দুলারাম, হে দুলারাম! বাঁশের ফুকনি দিয়ে ভিজে লাকড়ি ফুঁকতে ফুঁকতে লাল চোখ মেলে বেরিয়ে আসছে বুড়ি। বুড়ির কথা। সেই 36 বাংলার গোলার বাঁধেই বছরই জন্ম হয়েছে দুঃখীরামের মা, দুলারামের দাদি বুড়ির, মন্দোদরীর। গুরু বাবাই নাম দিয়েছিল তার, তাও নাম শঙ্খ ফুঁকে। বাপের পাঁচ বেটার পর বেটি শঙ্খ ফুঁকবে না তো কি? আগে বিহার থেকে আসতো গুরু বাবারা, এখনো আসে কারো কারো। মন্দোদরীর গুরু বাবা আসেনি অনেক বছর। মন্দোদরী যে নামকরণ করেছিল ওর নাতি নাকি এখনো গুরু বাবা হয়েছে। বাবা এলে আগে মন্দোদরীকে খুব ছুটুছুটি করতে হতো। এসেই বাবা শঙ্খ ফুঁকতো, ওই শঙ্খ শুনলেই লোকে ভেবে নিত গুরু বাবা পদার্পণ। তারপর গোহাল ঘর নিকোনো, ঝাড়গুজ করে তকতক করা, দিন করে গুরুর আটা, ঘি, সুগন্ধি চাল জোগাড় করা। স্কুলে পড়ছে মন্দোদরী, 2 ক্লাস। নামটা কোনো মতে লিখতে পারে বাঁকাচোরা করে। তখন বড় মাস্টার বলতো, মাস্টার, মন্দোদরীদের পূর্বজরা চা বাগান ছেড়ে পালাতে গিয়েই সেই রেল থেকে নেমে স্টিমারে ওঠার সময় গোঁড়া সোনাদের গুলি খেয়ে কেমন ছটফট করে মরেছিল। ওদের বাগান থেকে বের করে এনেছিল নাকি পূজারী দেওসন ত্রিপাঠী। অসহযোগ আন্দোলন করে গ্রেফতার হয়ে জুরার জেলে 40 দিন অনশন করে শহীদ হন। দুঃখীরাম শুনতো এসব গল্প কথা, কিন্তু নাতি দুলারাম তো কিছুতেই চায় না। সবসময় কেমন এটা উড়ু উড়ু ভাব নিয়ে খিটখিটে হয়ে থাকে। লেখাপড়া ভালো ছিল না, ছিল ছেলেটা, কিন্তু ওই নেতা ফেতাদের চক্করে পড়ে ছেলেটা কি যে হয়ে গেল। কিন্তু এই মেঘ বৃষ্টি তো ছাড়াই নাম নিচ্ছে না। বাবা 36 বাংলার গোলা না হয়ে যায়। কতদিন থেকে বুড়ির শুশনি শাক তোলা বন্ধ। এই ঝড় বৃষ্টিতে যাবে কি করে? এই শাকটা খেলে ভালো ঘুম হতো বুড়ির। শাকটা না খেয়েই বোধহয় বুড়িকে শুয়ে বসে আজকাল কাটাতে হচ্ছে রাত। কে জানে? জঙ্গলে ঢুকে দুটো জঙ্গলি বেগুন, এক মুঠো কচু শাক, দুটো মুঠো বাবু ভাজি তুলে আনে বুড়ি, কখনো বিল থেকে কাজল লতা। ছানি পড়া চোখ নিয়ে দুলারামদের কোনো মতে রেঁধে বেড়ে খাওয়ায়। আগে জঙ্গলে আলু আনতো, আজকাল আর মাটি খোঁড়ার শক্তি নেই বুড়ির। একটু পরিশ্রমে আজকাল কেমন হাঁফিয়ে ওঠে। সকাল থেকে দুটো রুটি করতে পারছে না। ভিজে লাকড়ি থেকে কোনো মতেই আগুন ধরছে না। ধোঁয়ায় ধোঁয়ায় ভরে যাচ্ছে সারা ঘর। রেখেছিল বাঁশের মাচার ওপর, কিন্তু জল চুইয়ে চুইয়ে সব মেঘ বৃষ্টিকে স্থাপন্ত করতে করতে আবার বাঁশের ফুঁকনি দিয়ে উনুনে ফু দেয় বুড়ি। জল এবং সেচের কথা। দিনের বেলা প্রায় হাঁটু জল কোমরে জল দাঁড়িয়ে দুঃখীরামরা নেতা মন্ত্রীদের কপ্টার বিহার দেখেছে। দেখেছে বুক জলে দাঁড়িয়ে দুলারামও। এখন পুরো এলাকাটাই ভাসছে। দুঃখীরামের দোকান ঘর, ভিটে ঘর, ধূপঘর সব জলের নিচে একাকার হয়ে গেছে। ভাসছে দুলারাম ও পরাণের বউ। ধূপঘর সব জলের নিচে একাকার হয়ে গেছে। ভাসছে দুলারামও। পরাণের বউ, পঞ্চায়েতের বেটা সুকর্ণ, বিদ্যামতি, স্কুল মাস্টার বিভীষণের বেটা সুগ্রীব, দুলালির বেটি, আরো কে কে জানি ডুবছে ভাসছে। আহারের কত মুন্ডু শুধু ভাসছে, আহারে কত মুন্ডু শুধু ভাসছে আর ডুবছে, ডুবছে আর ভাসছে। আরে বুড়ি কোথায় গেল? আচমকা চিল চিৎকার দিল দুঃখীরাম। বাঁশের বোঙ্গায় তুলে দিয়েছিলাম গো। ভাসতে ভাসতেই বলে দুলারাম। গলায় নাইলনের রশি নিয়ে গাভিন দলিটাও ভাসছে ওদের সঙ্গে সঙ্গে। বৃষ্টিটা এখনো পড়ছে ঝিমঝিমিয়ে, বৃষ্টিটা এখনো পড়ছে ঝমঝমিয়ে। অন্ধকারে প্রায় কিছু দেখা যাচ্ছে না। বাজও পড়ছে ঘন ঘন। দুঃখীরাম তবু ডুবতে ডুবতে ভাসতে ভাসতে স্বপন দেখে সেই ধানক্ষেত, পদ্মবন, গহীন গাং, থালার মতন ঝলমলে আস্ত চাঁদ, তারপর চাঁদ পরীরা। দুলারামও আর ভাসতে ভাসতে ডুবতে ডুবতে এই প্রথম একটা স্বপন দেখলো। Kabita Utsav AD Creation-এর অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র নান্দনিক গুণের জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের Kabita Utsav AD Creation মূলত কবিতা চ্যানেল, তবু আমরা বৈচিত্র্যময় অনুষ্ঠান পরিবেশন করে থাকি। এই গল্পটি পাঠে আমি যথাযথ উচ্চারণ করতে পারিনি, দর্শক কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তার আঙ্গিক ভিন্ন আঙ্গিকের। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।